আচ্ছা, কালবেলার সাংবাদিকরা কি শুকনো খাইয়ে নিউজ করে? মানে শুকনো টুকনো খাইয়া তারপর কি নিউজ করে? দেখলাম একটা নিউজ করছে যে বরিশালের পথশিশুরা মানে ভিক্ষার দিকে আগাই যাইতেছে, তারা নাকি ভিক্ষা করে। দেখেন এই নিউজটা করছে, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এই নিউজটা করছে একটা শিশু দাঁড়ানো, ওর হাতে কিন্তু পানির বোতল, মানে ও লঞ্চে পানি বিক্রি করতেছে, কিন্তু এইটা ওরা চালাই দিছে যে এইটা নাকি ওরা ভিক্ষা করতেছে। ভাই, তোরা কি শুকনো খাইয়ে নিউজ করো নাকি কোনটা ব্যবসা আর কোনটা ভিক্ষা এটার ভিতরে পার্থক্যটাই বুঝো না? তোরা সাংবাদিক হইলে কিভাবে, আমি এইটাই বুঝি না। তোরা এই ভুলভাল খবর ছাপানোর জন্য সাংবাদিক হইছো? তোরা কোনটা ভিক্ষা আর কোনটা ব্যবসা এইটাই তো তোরা বুঝো না। একদম স্পষ্ট দেখা যাইতেছে বাচ্চাটা দুইটা বোতল নিয়ে দাঁড়াইয়াছে, ওর সামনে আরও কতগুলি বোতল, ও হয়তো লঞ্চে পানি বিক্রি করবে, কিন্তু এইটারে তোরা চালাই দিলি কি ভিক্ষা করতেছে। বরিশালের অধিকাংশ পথশিশু পড়াশুনো বাদ দিয়ে ভিক্ষা করতেছে। আবার নিচে অনেক কমেন্ট দেখলাম, এরা একদম সুশীল, ওদের এলাকায় বুঝে কোনো ভিক্ষুকই নাই, এরকমের সুশীল, দেখে ভালো লাগলো খবরটা, এইগুলো বলতেছে। বরিশালের মানুষ খুব কম মানুষ ভিক্ষা করে। তুই ঢাকা দেখ, তুই অন্য অন্যইতে দেখ, আমি যেখানে এই মুন্সিগঞ্জ থাকি ভিক্ষুকের জ্বালায় টিকতে পারি না, আর তোরা আসছো বরিশালে ভিক্ষুক বেশি। আমি তো সাংবাদিকের কথা চিন্তা করি যে ও ভিক্ষা কোনটা আর ব্যবসা কোনটা এটার ভিতরে পার্থক্যই বোঝে না, ও সাংবাদিক হইছে কি চাও, ও বাংলাদেশের সাংবাদিক, গলায় একটা কাঠ ঝুলাইলে কি সাংবাদিক হয়? এইটা আবার কালবেলার মতো একটা চ্যানেলে এটা নিয়ে আবার নিউজ করে। আর এই কালবেলা সংবাদ মাধ্যম ওদের ইতে কি চাকরি দেয় আমি বুঝি না। যে ভিক্ষা আর ব্যবসার ভিতরে পার্থক্য বোঝে না, তারা ওদের কর্মচারী, এটা কোনো কথা? ওদের তো একটা ইয়া থাকা দরকার যে এই পরিমাণ শিক্ষিত হইলে সে সংবাদ মাধ্যমে কাজ করতে পারবে। কিন্তু আপনারা এমন লোকজন আপনারা কাজ করাইতেছেন, এমন লোকজন দ্বারা তারা ভিক্ষা আর কোনটা ব্যবসা এটার ভিতরে পার্থক্য বুঝে না। দেখছে যে লঞ্চে পানি বিক্রি করতেছে, ওরা বলছে এটাই ভিক্ষা। এটা কি ভিক্ষা? পানি বিক্রি করা কি ভিক্ষা? এমনও পোলাপান আছে যারা লঞ্চে পানি বিক্রি করে নিজের পরিবার চালায়, তারপর আবার নিজে পড়াশোনা করে, এমন পোলাপানও আছে। কিন্তু তোরা লঞ্চে পানি বিক্রি করা দেখেই তোরা ভাবলি যে ওরা পড়াশোনা করে না, ওরা ভিক্ষা করে। আর এইটা ভিক্ষা কীভাবে তোরা চালায় না, এটা আমারে বোঝা। তোরা কোন দিক দিয়ে সাংবাদিক? তোদের সাংবাদিক হওয়ার কোনো যোগ্যতা তো আমি দেখি না। তোরা কি শুকনা খাও, শুকনা খাই তারপর সাংবাদিকগিরি করো? কোনটা ভিক্ষার কোনটা ব্যবসা এইটা বুঝো না। তোরা এটাকে ভিক্ষা হিসাবে চালাই দিছিস। ভিক্ষা কোনটা কয় বুঝো? সামনে যে হাত পাতাকে ভিক্ষা করে, কোনো কিছু বিক্রি করাকে ভিক্ষা বলে না। তোরা তো জাত মূর্খ। তোরা এই পরিমাণ মূর্খ হয়ে তোরা কিভাবে একটা সংবাদ মাধ্যমে কাজ করো? ভালো একটা সংবাদ মাধ্যমে তোরা এই পরিমাণ মূর্খ হয়ে কিভাবে কাজ করো, এইটা আমার মাথায় ধরে না। আর তুই কোথায় পাইলে যে সবচেয়ে বেশি পরিমাণ বরিশালের মানুষ ভিক্ষা করে, বরিশালের পথ শিশুরা ভিক্ষা করে, এটা তুই কোথায় পাইলি?
শুকনাখোর, শুকনা খাই নিউজ করো, এদের কে চাকরি দেয় আমি বুঝি না। একদম নিউজ চ্যানেলে যেখান থেকে মানুষের একটা প্রত্যাশা আছে যে এইখান থেকে আমরা ভালো নিউজটা পাবো, এইখান থেকে আমরা সত্যটা জানবো, কিন্তু সেই জায়গায় যদি কোনো শুকনাখোর কোনো অশিক্ষিতকে নিয়োগ দেয়, সেই জায়গায় যদি কোনো শুকনাখোর কোনো নিউজ করে, তাইলে তো এইরকমের হওয়াটা এটা স্বাভাবিক। কালবেলা আপনারা কাদের নিয়োগ দেন? আপনাদের সংবাদ মাধ্যমে আপনারা কাদেরকে নিয়োগ দেন? নিয়োগ দেওয়ার আগে অন্তত এইটা দেখেন যে ওরা শুকনা খায় কিনা, ওরা ভাতের বদলে তিন বেলা শুকনা সেবন করে কিনা, এইটা অন্তত দেখে নিয়োগ দেন। শুকনাখোর, তোদের আবারও বলি, কোনটা ভিক্ষা আর কোনটা ব্যবসা এইটা বুঝতে শেখ, আর শুকনা খাওয়া বাদ দে, ভুলভাল নিউজ না ছড়াইয়া সঠিক নিউজ কর, ভালো হবে।